আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। JASIM BLOGG and ফানিয়ার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটি যদি দেখে উপকৃত হন, লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।
আপনি কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ফেসবুকে এর কোনো ভিডিওতে ক্লেম আছে কিনা, কপিরাইট ক্লেম। ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার জন্য অনেকে কপিরাইট ক্লেম খুঁজে পাচ্ছেন না, খুঁজেন কিন্তু পাইতেছেন না, এরকমের হয়। যদি এরকমের হয়, আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কপিরাইট ক্লেম কোন ভিডিওতে আছে এটি দেখে নিতে পারেন অতি সহজে। তো আসেন দেখে নেওয়া যাক। প্রথমে আপনার ফেসবুক যেখানে আছে ফেসবুকে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে আপনি আপনার উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে নিচে আসবেন। নিচে আসে এবং এখানে হেল্প সাপোর্ট নামে একটি অপশন আছে, help and support. Help and সাপোর্টে যাওয়ার পরে সাপোর্ট ইনবক্স এখানে ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর এখানে দুইটা অপশন পাবেন, রিপোর্ট এবং your alerts. তো রিপোর্ট your এবং ইউর অ্যালার্টসে দুইটি আপনার কপিরাইট ক্লেম আসে। তো প্রথম একটা চেক করবেন। এখানে চেক করার পর দেখবেন এখানে যদি কপিরাইট ক্লেম আসে, মানে দুইটা আলাদা আলাদা অপশন আসার কারণ হচ্ছে দুইটা আলাদা আলাদা একটি কোঠা, এক একটা কারণবশত এক একটা কপিরাইট দেয়। তো এই জন্য দুইটা অপশন। তো এটা নাই, দেখতে পাচ্ছেন আমার এখানে নো রিপোর্টস এবং টিক মার্ক আসছে। এবং নিচে your অ্যালার্টসে ক্লিক করবেন। এখানে আসার পরে দেখবেন এখানে আমার একটা আসছে। এখানে একটা আসার পরে যে ডিটেলস দেখাচ্ছে যে এটা কি ছাড়ছেন, যে এটাকে কপিরাইট ক্লেম দিছে। তো এটা অবশ্যই আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন। ডিলিট অপশনে গিয়ে ডিলিট করে দিবেন। এভাবেই আপনার হাতে থাকা মোবাইল ফোন থেকে অতি সহজে কপিরাইট ক্লেম দেখে নিতে পারেন।